এই পাইলস রোগটি হলে আমরা সাধারণত কি করে থাকি? পাইলস রোগটির ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের আমরা পরামর্শ নিয়ে থাকি, কিন্তু চিকিৎসকের কাছে গেলে আমাদের চিকিৎসকরা কিছু এ বিষয়ে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করে থাকি যে তার পাইলস রোগটি আছে কিনা অথবা পাইলস রোগের সাথে অন্য কোনো রোগের তার সামঞ্জস্যতা আছে কিনা। পাইলস রোগটির ক্ষেত্রে আমরা নর্মালি পায়ুপথের প্রক্টোস্কোপির মাধ্যমে একটা সাধারণ পরীক্ষার মাধ্যমে আমরা নির্ণয় করে থাকি যে তার পাইলস রোগটি আছে কিনা। পাইলস রোগটি যখন এটা নির্ণয় করা হয়ে থাকে তখন সাধারণত রক্তের আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা নির্ণয় করে থাকি, যেটা পাইলস রোগটির চিকিৎসা করতে আমাদের সুবিধা হয় এবং সাথে সাথে আমাদের পাইলস রোগটি নির্ণয় অনেক সহায়ক ভূমিকা পালন করে। পাইলস রোগটি হলে দেখা যায় যে আমরা যখন রোগীরা খুব দ্রুত ভয় পেয়ে যায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সার্জন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, এছাড়া দেখা যায় যে কবিরাজ, বিভিন্ন রকম চিকিৎসা পেশার সাথে জড়িত এই ধরনের লোকজনের কাছে আমরা দ্রুত শরণাপন্ন হই এবং চলে যাই। কিন্তু বলে রাখা ভালো, পাইলস রোগটি আসলে চিকিৎসা অবশ্যই সার্জনের কাছে যেতে হবে এবং সেটা জেনারেল বা কলোরেক্টাল সার্জন যার কাছে আপনি যেয়ে থাকেন। পাইলস রোগটির চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমত বলে নিই যে পাইলস রোগটি আসলে দুভাবে চিকিৎসা করা হয়। প্রথমত দেখা যায় যে পাইলস রোগটির ক্ষেত্রে আমরা কনজারভেটিভ একটা ম্যানেজমেন্ট প্রথমত দিয়ে থাকি, সেটা হচ্ছে যে আমরা কিছু ওষুধপত্র দিয়ে থাকি এবং লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলে থাকি। লাইফস্টাইল মডিফিকেশনের প্রথমত আমরা বলে থাকি যে আঁশযুক্ত খাবার বেশি খাওয়া, বেশি রিচ ফুড না খাওয়া, কোষ্ঠকাঠিন্য হয় এরকম জাতীয় খাবার থেকে দূরে থাকা, প্রচুর পরিমাণ পানি পান করা এবং শরীরে হাইড্রেশন মেনটেন করা। এবং যাদের দেখা যায় নিয়মিত ভিত্তিতে টয়লেট হচ্ছে, বাথরুম হচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যায় পাইলস রোগটি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। দেখা যায় যে যারা অনেকদিন যাবত কোষ্ঠকাঠিন্য ভুগছেন তাদের ক্ষেত্রে পাইলস রোগটি সাধারণত হয়ে থাকে এবং পাইলস রোগটি হওয়ার সাথে সাথে আমরা এই লাইফস্টাইল মডিফিকেশন গুলোর পরামর্শ দিয়ে থাকি। এই লাইফস্টাইল মডিফিকেশনের ছাড়াও কিছু ওষুধপত্র আমরা এখানে ব্যবহার করে থাকি, সেগুলোর ক্ষেত্রে আমরা পর্যাপ্ত চিকিৎসা পদ্ধতি আমরা ব্যবহার করে দেখি যে তার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কি হচ্ছে না। এখন দেখা যায় যে এখন পাইলস একটা হলো একটা রোগের, বা তারপরে দেখা যায় যে পাইলস রোগটি আমরা কনজারভেটিভ চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করছি কিন্তু তার কোনো উন্নতি হচ্ছে না, রোগীর কন্ডিশনও দিন দিন খারাপ হচ্ছে বা রোগীর রক্ত স্বল্পতায় ভুগছে, সেক্ষেত্রে আমরা সরাসরি তার সার্জিক্যাল অপশনে বা চিকিৎসা পদ্ধতিতে চলে যাই। এটা সবচেয়ে স্থায়ী পদ্ধতি। সেক্ষেত্রে আমরা অনেক ধরনের সার্জিক্যাল পদ্ধতির ভেতর সাথে আমরা জড়িত বা পরিচিত। এর মধ্যে প্রথমত দেখা যায় যে আমরা ওপেন সার্জারি করে থাকি বা পাইলস গুলো আমরা কেটে দিই। সেক্ষেত্রে দেখা যায় ওই পাইলসটা নর্মালি তৈরি হয় না বা ওই জায়গাটা আপনার পাইলস হওয়া থেকে বন্ধ হয়ে যেতে বিরত থাকে।
পরবর্তীতে দেখা যায় যে এখন আধুনিক যুগে আমরা আরো অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি বা সার্জিক্যাল পদ্ধতির সাথে অলরেডি পরিচিত এবং আমরা নিয়মিত ভিত্তিতে এটা করছি। সেগুলোর ভিতর অন্যতম হচ্ছে আমরা লেজার সার্জারি করে থাকি এবং সেটার ক্ষেত্রে দেখা যায় যে সুবিধা হচ্ছে পেইনলেস থাকে এবং রোগী পরের দিনে আশা করি নর্মালি বাড়ি চলে যেতে পারে এবং সেক্ষেত্রে দ্রুত কার্যক্রমে তার ফিরে যেতে পারে এবং খুব দ্রুত সুস্থতা বা রিকাভারি রোগী ফিল করে। আরেকটা সার্জিক্যাল অপশন আছে, সেটা হচ্ছে হেমোরয়েডেক্টমি, যেটা স্ট্যাপল হেমোরয়েডেক্টমি বলা হয়ে থাকে। এটার ক্ষেত্রে আমরা এক ধরনের ডিভাইস ব্যবহার করি। এই ডিভাইসের মাধ্যমে পাইলসটি আমরা সরাসরি কেটে নিয়ে আসি এবং সেক্ষেত্রে কোনো হাতের কোনো সেলাই বা সুচারের প্রয়োজন পড়ে না। এটা মেশিন দিয়ে সরাসরি কেটে চলে আসি এবং আমরা পাইলসটি সরাসরি বাইরে বের করে নিয়ে আসতে পারি এবং পরবর্তীতে ওখানে পাইলস হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। কোন পদ্ধতিতে সার্জারি হবে বা কোন রোগীর জন্য কোন সার্জারি বা কোন চিকিৎসা পদ্ধতিটি আসলে প্রয়োগ করা হবে সেটা আসলে একজন বিশেষজ্ঞ সার্জনই নির্ণয় করে থাকেন এবং তিনি আসলে অ্যাডভাইস করে থাকেন, তিনি উপদেশ দিয়ে থাকেন কোনটা কার জন্য প্রযোজ্য। এবং প্রথমত সাধারণত যেটা দেখা যায় যে একজন সার্জন, কলোরেক্টাল সার্জন বা জেনারেল সার্জনের কাছে গেলে আমরা নর্মালি সাধারণত আমরা নির্ণয় করে থাকি তার পাইলসটি কোন ডিগ্রি বা কোন ভ্যারাইটি আছে। এখানে চারটা ভ্যারাইটি আমরা দেখি, first degree, second degree, third degree, fourth degree. এগুলো আসলে চিকিৎসক আসলে নির্ণয় করেন যে তার জন্য কোনটা উপযুক্ত।